আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি বানাবো খেজুরের গুড় দিয়ে তালের বড়া। এখানে আমি সুজি ভিজিয়ে নিয়েছি, এখন এগুলোর সাথে তাল দিয়ে দিব, এখানে দিয়ে দিব। বিসমিল্লাহ। এবার দিয়ে দিব খেজুরের গুড়। এখানে আমি অনুমান করে পরিমাণ মতো দিব, পরে চেক করব, মিষ্টি না হলে আরও অ্যাড করব। এবার আমি এগুলো তালের সাথে ভালো করে মিক্স করে নিব। সামান্য অল্প একটু লবণ, এই যে অল্প একটু লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিব চালের গুঁড়ো। বিসমিল্লাহ। চালের গুঁড়ো চালের গুঁড়ো দিলাম দেড় কাপ। এই যে অল্প পরিমাণে আটা দিয়ে দিলাম, তাহলে এটা সফট হবে। এবার আমি দিয়ে দিব একটু করে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে বড়াটা ফুলবে। এখন আমি এখানে এই যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর আমি এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য।
এই যে আমি ব্যাটারটা তৈরি করছি, এবারে এটা রেখে আধা ঘন্টার জন্য রেখে দিব।
দর্শক বিন্দু দেখুন, এই যে আমার বড়াগুলো হচ্ছে, দেখুন এখন তুলে নিব। এখানে হচ্ছে ব্যাটার, আর এই যে অল্প কিছু হয়েছিল তুলে নিয়েছি।